ম্যাগির মধ্যে ডিম ভেঙে কে খায় ভাই? সবাই দুপুরবেলা খায় আর আমি রাতের বেলা খাচ্ছি।
তো হ্যালো ফ্রেন্ডস,
আজকে আমার যাওয়া লেট আছে, যার জন্য তোমার রান্না কম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 10টা 8, আর আজকে ঘুম থেকে উঠেছি 7টার সময়। ঘুম থেকে উঠেই জানোই তো প্রত্যেক দিনের যা কাজ থাকে আর কি, ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে দুয়ারে জল দিয়ে ফার্স্ট আগে চা বানিয়েছি। চা খেয়ে বর চলে গেছে কাজে, আর আমি আমার কাজে লেগে গেছি। তারপরে ওই ঘরটা গোছালাম, ওই ঘরটা গোছাতে গোছাতেই সোনা উঠে পড়লো। সোনা তো আজকে স্কুলে যায়নি, আজকে হচ্ছে স্যাটারডে, আর শনিবারটা আমি স্কুলে পাঠাইনি। কেন বলো তো? ওই হাফ স্কুল হয় ওই 1 ঘন্টার জন্য, ওই জন্য আর পাঠানো হয় না। এই দিয়ে আসা আবার নিয়ে আসা খুব ঝামেলার ব্যাপার হয়ে যায়, ওই জন্য আর কি পাঠাতে চাই না। তো উঠলো, এই ঘরের বিছানাটাও গুছিয়ে নিলাম। তারপরে বাসন মাজলাম, বাসন মেজে কতগুলো কাচলাম, হাতেই কাচলাম। একবার ভাবলাম মেশিনে কাচবো, আবার ভাবলাম যে না থাক হাতেই কাচি, কেননা বরের কাজের ড্রেসপত্র ছেড়ে রেখে গেছে, ওগুলো কাচতে হবে, সেই তো আমাকে হাতে কাচতেই হবে। ওই জন্য ভাবলাম যে না আজকে হাতেই কেচে নিই, মেশিনে আর কাচবো না। ওই হয়তো দুটো মেশিনে কাচে, তারপরে আমাকে সেই কাজের ড্রেসগুলো হাতেই কাচতে হবে। ওই জন্য কেচে টেচে দেখছি 9টা 10 বেজেই গেছে। তো ভাবলাম যে না আজকে আর তাড়াহুড়ো করবো না, আজকে গা ধুয়ে নিই, গা ধুয়ে রান্নাটাই বসিয়ে দিই। কেননা কী হয় বলো তো, বর খেতে চলে আসে আর এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয় না। কোনোদিন মানে উনুনে তরকারি ফুটছে তখন খেতে আসে, বা কোনোদিন মানে বসাইনি তরকারি খেতে চলে আসে। আর 2-3টে দিন এইরকমই হয়ে যাচ্ছে। তো ওই জন্য ভাবলাম গা হাত পা ধুয়ে আগে রান্নাটাই করে নিই, আমাদেরও পেটটা ঠান্ডা থাকবে, বড় এসে খেতে পারবে। তো ওই জন্য রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে আজকে সোয়াবিন করব আর একটু বেগুন ভাজবো। বেগুনটা এনেছে আজকে 3-4টে দিন হয়ে গেল, বললাম একটু চুনো মাছ নিয়ে এসো, কিন্তু ওর আনারই সময় হলো না। আর দুটো দিন খুঁজেছে, বলছে চুনো মাছ পাইনি। তো তার জন্য ভাবলাম বেগুনটা নষ্ট হয়ে যাবে, তার থেকে বরং ভাজি, ভাজলে খাওয়া যাবে। আর আমার জন্য আলু কচু কেটে রেখেছি, তোমরা কিন্তু হাসবে না বলে দিচ্ছি, কেননা এইটুকু কেটে রেখেছি। আলু কচুর তরকারি তো তেমন খায় না, মানে আমার বর তো খায় না, ওই মেয়ে একটু খেলে খাবে, আর আমি একটু এইটুকু আলু দিয়ে কচু দিয়ে কেটে রেখেছি, এটা আমি খাবো, আর বেগুন ভাজা। আর সোনার আর আমার বরের জন্য করে রেখে মানে করবো আর কি সোয়াবিনের তরকারি। আলু কচুর তরকারি সোনা যদি একটু খাই খাবে, সোয়াবিন আমি এই কারণেই খাবো না, কেন বলো তো, পায়ের তালুটাও না ভীষণ ব্যথা করে, থাইরয়েড আছে, আর সয়াবিন খেলে থাইরয়েড বেড়ে যায়। কয়েকটা দিন সয়াবিন খাওয়া পড়ছে, বর আছে আছেই বলে সয়াবিন করো সয়াবিন করো, ওই জন্য করি, দিয়ে খাই, খাওয়ার পরে আমার এইরকম পরিস্থিতি। তো ওই জন্য ভাবছি আজকে আর সয়াবিনটা খাবো না, আজকে ওই আলু কচুর তরকারি দিয়ে একবার ভাত খাবো, রাতের বেলায় আবার কোনো কিছু একটা করা যাবে। ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝরিয়ে নিই, তা না হলে আবার সে কাদা কাদা হয়ে গেলে ভালো লাগে না। ঝরঝরে ভাত থাকলে লবণ দিয়ে খেয়েও শান্তি আছে, কিন্তু কাদা কাদা ভাত খাওয়া যায় না, কোনো কিছু দিয়েই যেন ভালো লাগে না, না তো লবণ দিয়ে না তরকারি দিয়ে।
ভাতের ফ্যানটা ঝরিয়ে আলু কচুর তরকারিটা করে নেব। আলু কচুর তরকারির মশলাটাও করে নিয়েছি এই দেখো। আর এই হচ্ছে সয়াবিন জলে দিয়েছি। মানে ফ্যান ভাত তুলে দেবো, খাবি বাবা?
না।
10:30 তো বাজতেই চললো রে বাবা।
বাবা, 10:30 বাজে।
আমি ফ্যানটা ঝরিয়ে নিই কেমন? মেঘে যে এত নাটক করতে পারে তোমাদের কি বলবো। এই বৃষ্টি চলে এলো, আবার রোদ বেরিয়ে গেছে। জামা কাপড় তুলিনি, কেননা আমি জানি মেঘে এইভাবেই নাটক করবে। তুই জল ঘাটছিস কেন? দেখেছো তারা জল ঘাটছে।
কেন?
ভাতটা নামিয়ে রেখে শুয়েছিলাম, দিয়ে আবার রান্না বসালাম। বেগুনটা ভাজা হয়েছে, আর আলু দিয়ে কচু দিয়ে ওই তরকারিটা বসিয়েছি, ওটা করে সয়াবিনটা করবো। মানি জল ঘাটিস না, অরি জল ঘাটিস না। খিদে পেয়ে গেল কেন কি জানি, 11টা বেজে গেছে, ওই জন্য খিদে পেয়ে গেছে।
স্নান করে নি।
না স্নান করতে হবে না এখন, ভাত খাবি তারপরে। ঘরে ফ্যান চলছে মানে?
তুমি তো ফ্যান চালিয়ে রেখে দিয়েছো, আমার বলবে না আবার?
আমি ফ্যান চালাইনি, আমি ঘরে ছিলাম, অল্প একটু শুয়েছিলাম। এ মানে আলু কচুর তরকারি দিয়ে ভাত খাবি না সয়াবিন?
কি মজা, আমাকে বাবা করে দিয়েছে, করে দিয়েছে, করে।
ভারী মেয়ে নাচ দেখো। হাতে মারলে পাতে গো, আরে শাওরির দাঁতে গো।
দেখি কার জোরে লাগে। হ্যাঁ
না আমার লাগবে, অত শক্তি নেই আমার শরীরে। ওই দেখো দাঁড়িয়েও থাকতে পারছি না। একটা ডিমের ভুজিয়া করে নিয়েছি, এখানে সোয়াবিনটা ভাজতে দিয়েছি, এটা ভাজবো, তারপরে আলুটা ভেজে নেব। আলুটা ভেজে নিয়ে সয়াবিনটা বসিয়ে দেবো, বাস রান্না কমপ্লিট। মশলা রেডি হয়ে গেছে, রান্নাটা করার অপেক্ষা। সোনাকে একটু ভাজতে বলি, এটা হাতে আর সহ্য হচ্ছে না জানো তো। রান্না কমপ্লিট করে নিয়েছি, দেখে বুঝতেই পারছো। এই দেখো ডিমের ভুজিয়া দিয়ে করেছি সয়াবিন, আর এটা হচ্ছে আলু কচুর তরকারি। সেদ্ধ করিনি আজকে জানো তো, দেখলেই তো কেটে রেখেছিলাম, তারপরে তেলের ওপরে দিয়ে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা জিরে আদা দিয়ে করেছি। আজকে কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে এই তরকারিটা করেছি, একটু ঝাল ঝাল করেই করেছি, কেননা জ্বরের মুখ বুঝতেই পারছো, ঝাল ঝাল ছাড়া খাওয়াও যাবে না। আর এখানে রয়েছে বেগুন ভাজা, আর হাঁড়িতে রয়েছে এই হচ্ছে ভাত।
থালা নিয়ে নিয়েছি, সোনাকে দুটো ভাত দেবো আর আমিও দুটো ভাত খেয়ে নেবো, কেননা 12টা বেজে এসেছে, এখন 11টা 52 বাজে। বরকে ফোন করলাম, ফোন করে বললাম তাহলে খেতে এসো। বলছে ও যেই দিন আমি খেতে চলে যাই সেই দিন তোমার রান্না হয় না, আর আজকে আমার যাওয়া লেট আছে যার জন্য তোমার রান্না কমপ্লিট, সত্যি তুমি পারো বটে, এরকম বলছিল। তোমার জন্যই রান্না করলাম তাড়াহুড়ো করে, কেননা স্নান টান সেরে রান্না করতে গেলে অনেকটা লেট হয়ে যেত, ওই জন্য রান্নাটাই কমপ্লিট করে নিলাম। তো যাই হোক, খাওয়াটা কমপ্লিট করি, যখন আসে তখন দেবো। আমি জানি কখন আসবে জানো তো, যখন খাওয়া দাওয়া কমপ্লিট করে সমস্ত কাজ বাজ সেরে উঠবো, ঘর মুছবো যখন, বা স্নানে ঢুকবো যখন, ঠিক সেই টাইমটা ও কিন্তু খেতে আসবে। এটা আমার মানে ধরা বাঁধা নিয়ম ওর। যেই দিনই দেখেছি যে খেতে আসছে না আর আমি রান্না বান্নার পরে স্নান করতে ঢুকবো, সেই দিনই দেখি যখনই আমি স্নান করতে ঢুকি বা ঝাড় দিই তখন খেতে আসে। তখন আর ভাতের হাঁড়িতে হাত দেওয়া সম্ভব হয়ে ওঠে না, মানে ঝাড় দিতে দিতে কেউ কি ভাতের হাঁড়িতে হাত দেয় তোমরাই বলো? তখনও তুলে খাই কিংবা মেয়ে দেয়, এরকম খাই। তো যাই হোক, বক বক করে নিলাম, আগে খেয়ে নিই, খিদে পেয়েছে প্রচুর। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, বাসনগুলো সোনাকে নামিয়ে রাখতে বলবো। এখন আর কাজ করব না, একটু পরে কাজ করব, একটু শোবো। কেমনই যেন নার্ভাস লাগছে, মনে হচ্ছে কাজ করতে গেলে আমি হাঁপিয়ে উঠবো। ওই জন্য ভাবছি একটু শুয়ে নিই, ওষুধ খাই আগে, ওষুধ খেয়ে একটু শুই, তারপরে একটা সময় উঠে কাজ বাজগুলো সেরে স্নান করে উঠবো। সোনার এখনও খাওয়া শেষ হয়নি, তা না হলে আমি নামিয়ে রাখতাম কলের পাড়ে। সোনা খাচ্ছে, খেয়ে নিই। আর মেঘলা আকাশ রয়েছে জানো তো, বৃষ্টি আসবে মনে হয়। জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে দিলাম, দেখা যাক শোকাবে কিনা বলতে পারছি না। একটা সময় উঠবো এই কারণে, বর যদি আসে তার মধ্যে খেতে দিয়ে দেবো, খেতে দিয়ে দিয়ে এক চেটিয়া কাজ বাজ সেরে তখন স্নান করে উঠবো। তো চলো আবারও পরে কথা হচ্ছে তোমাদের সাথে। এখন দুপুর 1টা 47 বাজে। বর এসেছিল একটার সময় খেতে, ওকে খেতে দিয়েছি। খেতে দিয়ে আমি আরও একটু শুয়েছিলাম, মানে শুয়ে শুয়ে এডিট করছিলাম। এডিটটা কমপ্লিট করলাম, কমপ্লিট করে উঠে দেখছি আকাশে ঘন মেঘ করেছে। দেখো আমার জামা কাপড় কিন্তু প্রায় শুকিয়ে এসেছে, মেঘও করেছে আবার সাথে হাওয়াও দিচ্ছে। ওগুলো আগে তুলে নিই। মেঘের নাটকের তো শেষ নেই। ও বাবা, বৃষ্টি পড়ছে, ঝিরি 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 পড়ছে বৃষ্টি। ও সেই হাওয়া, কখন কাজ করব আর কখন স্নান করবো আজকে।
ঘরে মেলে দিই, এগুলো শুকায়নি, এখন একটু একটু ভেজা আছে। বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, আর আমি বাসনপত্র নামিয়ে নিয়েছি, বাসনগুলো মেজে নিই, আর জামা কাপড় তুলে মানে ঘরে মেলে দিলাম। একেবারে শুকায়নি, হালকা হালকা ভেজা রয়েছে, ওই জন্য বাইরে মেলা থাক। আর এখন আবার দুটো হবে, সোনা ড্রেসপত্র ছেড়ে রেখেছে, স্নান করেছে, আর আমারটা হবে, আবার একটা গামছা আছে, গামছা তো দিনে চারবার মানে কাচতে হয় আমাকে, কি আর করবো বলো, কিছু করার নেই। এই রে যা, কারেন্টটাও চলে গেল, কি করে কি হবে এবার। চল চল কাজগুলো সারতে থাকি।
তো হ্যালো ফ্রেন্ডস, দেখো কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, তোমরা বুঝতে পারছো না ঠিকই, কিন্তু অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে। তো দেখো গাছপালা সব ভেঙে গেছে, এবার মনে হয় বন্যা হয়ে যাবে যত সম্ভব। অন্য জায়গায় বন্যা হয়ে গেছে, এবার মনে হয় বন্যা হয়ে যাবে। গাছপালা মনে হয় সব ভেঙে যাবে, এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে। এই দেখো।
তোমাদের সাথে কথা বলতে বলতে সেই তখন কারেন্ট চলে গেছে, আর এই সবে কারেন্ট এলো, কারেন্টও চলে গেল, আমি কাজেও হাত দিলাম, আর সেই জোরে বৃষ্টি শুরু হলো। এত জোরে বৃষ্টি হলো কি বলবো, প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর। তো এখন আর বৃষ্টি পড়ছে না, মানে আমার সমস্ত কাজবাজও হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, স্নান করে উঠলাম তখনই কারেন্ট এলো। আর বৃষ্টিও এখন পড়ছে না, তবে মেঘলা মেঘলা রয়েছে, বৃষ্টি আসলেও আসতে পারে। আমার পরে প্যান্টটা এখনও শোকায়নি, একটু রোদ হতে পারতো তাহলে শুকিয়ে যেত। আবার সেই ঘরে মেলে রাখা আমার ভালো লাগে না, রোদে শুকিয়ে গেলে কতই না ভালো লাগে। আর সোনা এখানে বসে বসে ঝিমোচ্ছে, জানো তো। একটু রোদ হলে শুকিয়ে যাবে, বিকেলবেলাটা আবার একটু এনজয় করতে পারবো, ঘুরতে পারবো, তাই না? কিন্তু রোদ নেই, এটা পরিষ্কার, মানে মেঘলা মেঘলা রয়েছে আকাশটা, তবে একটু পরিষ্কার হয়ে গেছে। এগুলো একটুখানি আবার বাইরে মেলে রাখলাম, হাওয়া বাতাসে যদি একটুখানি শুকায় আর কি। এখনও ঘরে রয়েছে, ওগুলো আর মেললাম না, যদি হঠাৎ করে বৃষ্টি চলে আসে তখন তাড়াহুড়ো করে তুলতে পারবো না, ভিজে যাবে। আর চুল দিয়ে জল পড়ছে, ওই জন্য গামছাটা জড়িয়ে রেখেছি। এবার একটুখানি শোবো, এখন আর আপাতত কোনো কাজ নেই। সোনাকে দুটো ভাত দেবো, আর আমার যদি ইচ্ছা হয় তাহলে অল্প একটু ভাত খাবো। ভাবছি একটু দুধ ভাত খাবো। কি দিয়ে খাবো ভাত বলো, খাওয়ার তো কিছু নেই। ওই তো আলু কচুর তরকারি করেছিলাম, তখন সোনা একটু খেলো, আমি একটু খেলাম, আর অল্প একটু রয়েছে। আর সয়াবিন তো আমার মোটেই ভালো লাগে না, তাছাড়াও যদি জোর করে খাই, থাইরয়েড আছে, মানে হাত পা প্রচুর ব্যথা করে জানো তো, বিশেষ করে পায়ের তালু ব্যথা করে আমার প্রচণ্ড।
দেখি কি করা যায়। 4টে তো এখনো বাজেনি, 4টে বাজুক তারপরে দেখা যাবে। এই দেখো 50 বাজে 3টে। চলো আবার পরে আসছি। 4:40-এ ভাত খেতে বসছি। ভাবলাম দুধ ভাত খাবো, কিন্তু না, অল্প একটু তরকারি দিয়েই অল্প একটু ভাত নিয়েছি বাটির মধ্যে এরকম। সোনাকে ভাতটা মাখিয়ে দিই, আমি দুটো খাবো, খেয়ে যাবো একটুখানি নিচে। মেঘলা হয়ে আছে, অন্ধকার হয়ে আছে, তবুও যাবো একটু নিচে। সবাই দুপুরবেলা খায় আর আমি রাতের বেলা খাচ্ছি, কি বলতো, পেয়ারা মাখা। এই দেখো লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি।
দেখো
আর ডিজাইন করে খাচ্ছে, ডিজাইন। সন্ধ্যা 6:30 বেজেই গেছে। আজকে রাতে আবার দুটো ভাত করতে হবে।
একটা গোটা পেয়ারা কেটে নেবো আমি, দিয়ে খাবো।
খা, খেতে কেউ বারণ করেছে ওকে বলো তো? দুধ খাবি না?
দুধ চা করবো।
লঙ্কা দিয়ে পেয়ারা খেয়ে দুধ চা খাবো?
কি টেস্টি।
ভীষণ লেগে যাচ্ছে। কি গরম লাগছে গাইজ, কি বলবো, ভীষণ গরম লাগছে। যখন বৃষ্টি হচ্ছিল তখন সেই ঠান্ডা লাগছিল, যে এত ঠান্ডা লাগছে কেন আমার। তারপরে আবার কাজ করতে শুরু করলাম।
আমি ভাবলাম বন্যাই হয়ে যাবে,
যখন বৃষ্টি হচ্ছিল তখন সেই ঠান্ডা লাগছিল। তারপরে স্নান টান করে উঠলাম আস্তে আস্তে, এই দেখো এখন আবার গরম লাগছে।
মনে হচ্ছে বন্যাই হয়ে যাবে।
যখন বৃষ্টি হচ্ছিল তখন আমি বাসন মাজছিলাম, ও তখন ক্যামেরা অন করেছিল। ও কি বলেছে ও নিজেই জানে। পেয়ারাটা খাই। সোনাকে এখন একটু দোকানে পাঠালাম, বললাম একটু কুরকুরে নিয়ে আসতে, কুরকুরে খেতে ইচ্ছা করেছে, ওটা খাবো। আর সোনা বসিয়েছে একটা ডিম সেদ্ধ, আর বলছে ও ম্যাগি বানাবে। দেখি কটা ম্যাগি আছে, মনে হয় দুটো আছে। দুটো থাকলে বলবো দুটোই করতে, তাহলে আবার একটুখানি খাবো। আজকে এইসব খেয়ে থেকে যাবো, ভাত আর খাবো না আজকে। নিয়ে মনে হয় চলে এসেছে, দৌড়ে দৌড়ে গেছে মনে হয়, এক্ষুনি গেল। মানে ও গেল জাস্ট, আমি মানে ক্যামেরাটা অন করেছি, 28 সেকেন্ড হলো, 30 সেকেন্ড। এ মানে তুই নিয়ে চলে এলি? আর কুরকুরে নেই?
না, একটাই পেলাম, এদিকে 5টা।
কেন?
কি জানি, এদের দোকানে নেই, একটাই ছিল নিয়ে আসলাম।
বিঙ্গো বিঙ্গো কিচ্ছু নেই?
বিঙ্গো নেই,
লেস তাহলে নিয়ে এলে না, এটা কিনে এসছো? কি এটা, মানে ক্যাডবেরি?
ক্যাডবেরি। কত বড় দেখেছো?
লাঠি ক্যাডবেরি। তাহলে নিয়ে আসো একটা, যা আছে এরকম প্যাকেটের। হ্যাঁ,
চিপস।
চিপস ছাড়া অন্য কিছু নেই? ছোট ছোট পাঁপড়গুলো প্যাকেটের মধ্যে থাকে, তুই সেদিন নিয়ে এসে খেলি। তাকে যেটা পাবি সেটা নিয়ে আসবি। আসতে যা, দৌড়াচ্ছিস কেন?
চিপস
দৌড়ি দৌড়ি যাচ্ছিস।
যদি না পাই তাহলে চিপস নিয়ে আসবো। হ্যাঁ,
দৌড়াবি না মানে, আস্তে আস্তে
তাহলে অন্য কিছু নিয়ে আসবো।
দেখ অন্য কিছু পাবি, মিষ্টি কিছু নিয়ে আসবি না কিন্তু। হ্যাঁ, যা নিয়ে আসবি এরকম। আসতে যাবি মানা। এই দোকানটা আবার বন্ধ, ওই দোকানে যাচ্ছে। তো আসুক, এসে ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। ম্যাগিটা ওই বানাবে, কেননা ওই নিজে বানিয়ে খাই ম্যাগি, আমাকে আর বানাতে হয় না। বললো গ্যাসটা জ্বালিয়ে দাও আর ডিমটা বসিয়ে দাও। ডিমটা ফ্রিজে ছিল, ফ্রিজের থেকে বের করলাম, বের করে দিয়েছি। ডিম বাস্ট করবে কিনা তাও বলতে পারছি না, মানে ওর ডিমটা একটুখানি যে গরম হবে বাইরে বের করে রাখবো, এক্ষুনি বললো খাবো, মানে অনেকদিন থেকেই বলছে ও ডিম সেদ্ধ আর ম্যাগি একসাথে খাবে, তো সেটা আর হয়ে উঠছে না। তো আজকে যখন বললাম যে তাহলে খা আজকে, একবার বললো যে মোমো খাবো, আমি বলছি না মোমো আর খেতে হবে না, বলছে তাহলে ডিম সেদ্ধ ম্যাগি খাবো, তাহলে তাই খা। ওই জন্য আবার ডিম সেদ্ধ বসানো হয়েছে। ও ম্যাগি রান্না করে নিক, আমি কুরকুরেটা খেয়ে নিই। সোনা ম্যাগি বানিয়ে নিয়ে চলে এসেছে। ওই দেখো ম্যাগির মধ্যে ডিম ভেঙে কে খায় ভাই, ওই দেখো ম্যাগির মধ্যে ডিম ভেঙে দিয়েছে, মানে আগে ডিমটা সেদ্ধ করে নিয়েছে, তারপরে ডিমের কুসুমটা ওর মধ্যে ছড়িয়ে দিয়েছে,
না না,
আর আমাকে একটু দিয়েছে। দেখো, না না বললেই হবে, আমি বুঝতে পারছি না। আমাকে দেখো কয়টুকু ম্যাগি দিয়েছে। আমি অবশ্য ডিম ছাড়া, আমাকে আগেই তুলে দিয়েছে, কারণ এমনিতেই তো ডিম খাওয়া বারণ, তাছাড়া এর মধ্যে ডিম।
ডিমটা ভাঙিনি দেখো,
তুই তো বললি। ওই তো ভেঙেছিস।
কই দেখো গোটা আছে এখনো,
মা গো,
এটা গোটা।
কি মিথ্যেবাদী। ওই বললো যে কুসুমটা ছড়িয়ে দেবো দিয়ে খাবো, দিয়ে আমি বলেছি মানে আষ্টে গন্ধ বেরোবে খেতে পারবি না, তাই মনে হয় ভাঙেনি। আর আমাকে এইটুকু ম্যাগি দিয়েছে।
আরে না, কি টেস্টি।
এখন ঘড়িতে সময় হচ্ছে রাত্রি 10:38। ডিনার কমপ্লিট করে নিয়েছি। ডিনার কমপ্লিট করা প্রায় আধা ঘন্টা হয়েই গেছে। ডিনার কমপ্লিট করে ফোন দেখছিলাম। ফোন দেখতে দেখতে ভাবলাম যে না, এখন একটু ঘুমাতে যেতে হবে, কেননা যতক্ষণ না আমি বিছানায় যাব ততক্ষণ সোনা ঘুমাবে না। এত ঘুম পেয়েছে চোখে, দেখতেই পাচ্ছ হাই তুলছে।
তবুও সেই শুতে যাচ্ছে না। মানে আমি না ঘুমালেও ওই বিছানায় গিয়ে একটু ওর পাশে শোবো, ও ঘুমিয়ে যাবে। ওই জন্য চুল বেঁধে দিচ্ছি। মানে এই দুদিন থেকে ওর বায়না হয়েছে যে বিনুনি করে আমাকে দুদিকে চুল বেঁধে দাও। অ্যাকচুয়ালি ভালোই হয়েছে, কি বলো তো, প্রত্যেক দিন রাতে সেই চুল খুলে শুয়ে থাকে, চুলগুলো চোখে মুখে পড়ে, কি বিরক্তি একটা ব্যাপার। তখন আর চুল বাঁধতো না, মানে চুল যদি বাঁধা থাকতো খুলে দিত। কিন্তু এখন আবার কি মর্জি হয়েছে জানি না, এখন আবার দুদিন থেকে বলবে মা আমাকে এইভাবে চুল বেঁধে দাও তো, চুল বেঁধে শোবো। মানে কেউ একটা ওকে বলেছে যে চুল বেঁধে শুলে চুল তাড়াতাড়ি বড় হয়ে যায়। ওর যে চুল এত বড় করার শখ তোমাদের কি বলবো, আমার তো চুল সেই ছোটো ছোটোই থেকে গেল। আসলে কি বলতো, আমার চুল বাড়তেই যায় না, ওই জন্য আমার না আর বড় করা হয়ে ওঠে না। যাই হোক, সোনাকে চুলটা বেঁধে দেবো, বেঁধে দিয়েই চলে যাব শুতে। আজকে আর রাতে ভাত করিনি, তোমাদের বললাম যদিও ভাত করতে হবে, কিন্তু আর ভাত করলাম না। যে ভাত কটা ছিল ওগুলোই সবাই মিলেমিশে খেয়ে জল খেয়ে এবারে শুয়ে যাব। আর বিছানার উপরে দেখছো একটা কালো ক্যারি রয়েছে, কালো ক্যারির মধ্যে সংসারেরই কিছু খুঁটিনাটি জিনিস রয়েছে, সেগুলো তোমাদের অবশ্যই দেখাবো, কিন্তু আজকে আর দেখাবো না গো, বুঝতেই তো পারছো সোনার ঘুম পেয়েছে, তবুও বিছানায় যাচ্ছে না, ওই জন্য ওগুলো কালকেই দেখাবো, আজকে এখন যাব শুতে। আর আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে, সবাই খুব খুব ভালো থেকো।